একটু প্রফেসর সুমন্ত রহমানের কাছে অরিজিনাল প্রশ্নের আগেই একটা প্রশ্ন নেfitted হচ্ছে কারণ অনেকেই বলছেন যে অধ্যাপক রহমান হান্নান মাসুদের ব্যাপারে আসলে কিছু বলতে চাইছিলেন আমার প্রশ্নের তোরে হয়তো সেটি হারিয়ে গেছে এটা যদি একটু বলতেন প্রফেসর রহমান ও আপনার প্রশ্নটা ছিল হান্নান মাসুদ ইউলেবে মানে উনি কোন ক্যাপাসিটিতে ইউলেবে মানে এটা করলেন উনি একজন সমন্বয়ক হিসেবে উনারকে আসলে কোন দায়িত্ব দেওয়া হয়েছে নাকি মানে এটা ঠিকই আমি যতখানি আমি যতখানি জানি যে যখন এই এটা চলে এই অচলাবস্থা তৈরি হয় তখন হান্নান মাসুদ এসেছিলেন দায়িত্বপ্রাপ্ত হয়ে এসেছিলেন এবং এটা আসলে তখন এমন কোনো ব্যক্তিত্ব দরকার পড়েছিল যার কথা এই ছাত্ররা শুনবে তো সেই জায়গা থেকে তাকে ডাকা হয় তিনি আসেন এবং তিনি একটা সুরাহা করার চেষ্টা করেন তো সেটা কিন্তু আসলে এইখান থেকে আমি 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 ওই আলোচনাটা দেখেছি তো নিশ্চিত না যতখানি জানি যে এখান থেকে আসলে এক ধরনের চাওয়া হয়েছিল সরকারের কাছে সাহায্য চাওয়া হয়েছিল যে এই অবস্থার যাতে নিরসন হয় এবং সেই চাওয়ার প্রেক্ষিতে আমরা আসলে হান্নান মাসুদকে দেখি এখন এই ঘটনাটা কিন্তু আমি যদি ক্রোনোলজিক্যালি দেখি আমি কিন্তু এইভাবে দেখেছি জিনিসটা যে এখান থেকে ইউলেব থেকে ইউলেবের ছাত্রপক্ষ এবং ইউলেবের কর্তৃপক্ষ সবাই চেয়েছে যে কেউ এসে জিনিসটা সুরাহা করুন এবং সেটা সরকারের ছাত্র সমন্বয়ক যারা বা সরকারের যারা ছাত্র উপদেষ্টা আছেন সবার কাছে আসলে আপিলটা গিয়েছে তো এই আপিলটা যাওয়ার প্রেক্ষিতে হানান মাসুদ এসছেন তো কাজী হান্নান মাসুদ আলাদা করে নিজ দাইতে এসেছেন এটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না বরং আমি দেখছি আসলে এই আলাপের প্রেক্ষিতেই হান্নান মাসুদইলাবে এসেছেন এটা কি আলাপের প্রেক্ষিতে এসেছেন মানে মানে হঠাৎ করে না মানে আলা হঠাৎ করে তিনি আসেন এবং মাসুদ হান্নান মাসুদ একা আসেননি তো সেখানে আমি উমামাকে দেখেছি উমামার一緒 সো কাজী এটা তো একটা টিম এসেছিল ওকে হান্নান মাসুদ একা ওকে আচ্ছা আমি এই প্রশ্নটা করতে চাই কিন্তু মানে একটু ভয় ভয় কারণ ইদানিং যে কোনো প্রশ্ন করতে গেলেই ভয় লাগে মানে আওয়ামী লীগের আমলে এত ভয় লাগ পারে আওয়ামী লীগের আমলেও ভয় ছিল কিন্তু এই আমলে ভয়টা মনে বেশি ভয়টা হইলো ভয়টা হইলো যে ভয়টা হইলো যে আমাদের কাছে অনেক মানে প্রফেসর রহমান এবং প্রফেসর ফেরদোস আপনি বিশ্বাস করেন যে মানে আমরা খুবই অসহায় বোধ করি কারণ শত শত হাজার হাজার লোক আমাদের কাছে আসলে চিঠি পাঠায় একটা বিষয় নিয়ে বারবার পড়তেছে সেটা হচ্ছে এ নিয়োগে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের মধ্যে বাতিল দেয়া। যে মানে তেতাল্লিশতম বিসিএসে যে পুলিশের এরা বাদ পড়ছেন সেটা কোন জায়গা থেকে হয়েছেন যাদেরকে নন ক্যাডার দেওয়া হয়েছে তাদেরকে কোন জায়গা থেকে বাদ দিয়েছেন এই ব্যাপারগুলি আসলে আপনারা মানে কিভাবে দেখেন যে মানে এটা এটা ঠিক আছে মানে এটা কি এইটার থেকে আসলে রক্ষা পাওয়ার উপায় কি। আবার মানে আমরা এটা বললে মনে হয় কিন্তু অনেক লোক এরকম অনেক প্রশ্ন করেন যে এই সমন্বয়করা কীরকম দলের হয়ে কোথা থেকে চাঁদা নেন কিভাবে পলিটিক্যাল পার্টিটা করেন কিভাবে রূপায়ণ টাওয়ারে দুইটা ফ্ল্যাট নিয়ে থাকেন এই প্রশ্নগুলি উত্তরে তারা বলেন যে আমরা দিব সব আমাদের কাগজপত্র ঠিক আছে পরে আমরা দিয়ে দিব আমার আপত্তি নাই পরে দিয়ে দেন আপনার বাবা গিয়ে কথা তদবির করতেছে কিনা আমার আপত্তি নাই বাবারা তদবির করার জন্যই হয় মন্ত্রীর বাবা তদবির করবে না তদবির করবে কে এটা আমার কাছে ভালোই মনে হয় খারাপ লাগে না খুব একটা কিন্তু এইটা আসলে একই ঘটনার আমরা মানে মানে আমাদের দেজাবু হইতেছে কিনা মানে একই ঘটনার

যে তাই হয়েছিল দুই হাজার নয় দশ তারিখে ওই ওই ওইটা থেকেই হয়েছিল যে আমরা ধরে আমরা ধরে নিচ্ছি যে এখানে একটা জব মামলা আছে এবং এই জব তারা করবে মিন হোয়াইল আমরা যদি যদি আমরা জিনিসটাকে হিস্টোরিক্যালি আবার যদি দেখি অর্থাৎ মার্কসের বিখ্যাত কথা আছে যে ইতিহাসে একটা নায়ক দুবার আসে প্রথমবার ট্র্যাজেডি হয়ে পরের বার কমেডি হয়ে সো আপনি এটা আশাই করতে পারেন যে আওয়ামী লীগের আমলে যেভাবে জিনিসগুলোকে ইনস্টিটিউশনালাইজ করা হয়েছিল এই আমলে সেটা হবে না ওনারা চাইলেও হবে না কিন্তু আমাদের মনে হয় যে যেটা করা দরকার অ্যাবসলিউটলি এই যে নেতৃত্ব যারা দেশকে একটা বিপ্লব করে এই দেশকে মুক্ত করেছে তাদেরকে একটা লেভেল পর্যন্ত আমাদের ট্রাস্ট করা দরকার আমি পার্সোনালি মনে করি যে আমি ট্রাস্ট করতে চাই ট্রাস্ট করে ঠকতে চাই হ্যাঁ কারণ এই এই মানে আমিও এই জিনিস আমি আপনার সাথে এটাতে একদম একমত যে আমি ট্রাস্ট করতে চাই ট্রাস্ট করে ঠকতে চাই কারণ আওয়ামী লীগ বিএনপি দের তো আমাদের চেনা আছে কিন্তু আমি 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 আপনার এইটার সাথে একমত স্যার কিন্তু এইটার ব্যাপারে এই প্রশ্নটা করে আমি একটু প্রফেসর কাছে একটু যে এই কথা তো অস্বীকার করার কোন উপায় নাই যে আওয়ামী লীগের সময় সকল প্রতিষ্ঠানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে সেটা নির্বাচন কমিশন হোক আমলাতন্ত্র হোক বিচার বিভাগ হোক আপনি যেদিকে হাত দেবেন সেটা প্রাইভেটলি মানে যেটা ধ্বংস করাটা আসলে একটু কঠিন সেইটাকে আরও বেশি করে ধ্বংস করা হয়েছে যে বেসরকারি গণমাধ্যম এটাকে চাপ দেওয়া না ইচ্ছা করে এই তারা গিয়ে আসে আসা তো এর মধ্যে সাংবাদিকরা বিভিন্ন রকম অন্যায় করছে সেটা প্রেস কনফারেন্স হোক খবর দেওয়া হোক না দেওয়া হোক নানা ধরনের করছে মানে এইটার ব্যাপারে আমার কোনো ইয়ে নাই কিন্তু ঘটনা হইতেছে যে সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া

আমার শিক্ষার্থীদের সাংবাদিক সাংবাদিক যারা শিক্ষার্থী সাংবাদিক তাদের দেখছি তারা তারা তো অ্যাপসোলেটলি মাঠে যারা সাংবাদিকতা করেছেন তারা তো তাদের মানে যে লেভেল অফ কমিটমেন্ট ছিল এটা আনবিলিভেবল তো এখন যারা সাংবাদিক নেতা ছিলেন তারা নানান ভাবে কররাপ ছিলেন কিন্তু তাদের করাপশনটা তো হত্যা মামলার জন্য না তারা তাদের করাপশনের জন্য যেই বিচার তাদের করা দরকার সেই বিচারের বিচারিক প্রক্রিয়ার মধ্যে আপনি যান আপনি জামিন অযোগ্য হত্যা মামলা দিয়ে সাংবাদিকদের আটকে রাখবেন সাংবাদিকদেরকে নিবর্তন করবেন সেখানে এটা কিন্তু ক্ষতিটা আপনি হয়তো এক ধরনের কি বলা যায় কেউ হয়তো ঝাল মেটাচ্ছে এখানে কিন্তু ক্ষতিটা আল্টিমনাটিক দেশের হচ্ছে কিন্তু প্রচার রমান এই ঝালটা আরো ভালো হইতো না এখন তো এদের বলা দরকার ছিল যে আপনি শেখ হাসিনা প্রশংসা করেন তো দেখি এখন কারণ এটা তো একদম স্পষ্ট শেখ হাসিনার প্রশংসা তারা কোনো আদর্শের জায়গা থেকে করে নাই শেখ হাসিনার চামচামে কোনো আদর্শের জায়গা থেকে করে নাই কায়েমি স্বার্থের জায়গা থেকেই করছে যেই কায়েমি স্বার্থটা ছুটে যাবে সিট থেকে ছুটে সরে যাবে তো তারা তো আবার অন্য গান গাবে এটা তো দেখে আরও মজার ছিল এই অতা মামলা কেন এইটার এটা কেন এবং আপনি প্রফেসর সুমন রহমান আমি প্রফেসর সাইদ ফের কাছে যাওয়ার আগে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি আমরা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষকদের দেখছি এই মামলাতেও তাদের হেনস্থাতে উল্লাস প্রকাশ করতে মানে আমরা কি বার্তা দিচ্ছি আসলে সবাই মানে না এইটা ওই যে যে যেটা যেটাকে আমরা বলি আর কি একটা আপনার হ্যাঁ আচ্ছা যেটা বলছিলাম যে এইটাতে আমি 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 খুবই ব্যথিত হই এবং এই উল্লাস আমিও দেখেছি এবং এই উল্লাস করার কোনো কারণ নাই কারণ আমরা যদি আসলে এই গণমাধ্যমগুলোর তৈরি হওয়ার প্রক্রিয়াটা যদি খেয়াল করি মানে দে আর ডেস্টিন টু ডাই অ্যাকচুয়ালি মানে এই এমন ভাবে এগুলো তৈরি করা হয়েছে আপনি কোনো মার্কেট মেকানিজম ডিমান্ড সাপ্লাই কোন ধরনের কোন ধরনের মার্কেট থেকে কোন রকম প্রণোদনা ছাড়া একের পর এক গণমাধ্যম তৈরি হলো কায়েমি স্বার্থ রক্ষা করার জন্য এখন এখন ধরা যাক মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত চাকুরি জীবে সাংবাদিক মানুষ তার কি করার ছিল সে ওখানে গিয়েছে চাকরি করেছে দায়িত্ব পালন করেছে যখন করতে পারেনি তাকে আপোষ করতে হয়েছে কেউ আপোষ করেছে কেউ করেনি এখন আপনি অতিমানবীয় কিছু তো সবার কাছে আশা করতে পারেন দিনের শেষে আপনাকে আসলে আপনার পরিবারের জন্য ভরণ পোষণ করতে হবে এই প্রক্রিয়ার মধ্যে কেউ কেউ ধরা যাক অনেক বেশি তাদের ইয়ে হয়েছে তারা করাপশনের